জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় বলদেব জয় সুভদ্রা, জয় বলদেব জয় সুভদ্রা।
আপনারা দেখছেন News A Bangla, কারো পক্ষপাতিত্ব নয়, জনগণের স্বার্থে নিরপেক্ষ খবর করতে আমরা আছি আর থাকব। আজ উল্টো রথ উপলক্ষে সন্ধ্যে 7টা নাগাদ উত্তর 24 পরগনা জেলার বারাসাত 1 নম্বর ব্লকের অন্তর্গত বারাসাত যুবগোষ্ঠী সংঘের মাঠ থেকে প্রায় 5 শতাধিকেরও বেশি মানুষ ও জগন্নাথ দেবের রথ নিয়ে বারাসাতের বিস্তীর্ণ অঞ্চল ঘুরে বর্ণাঢ্য শোভাযাত্রা করে আবার যুবগোষ্ঠীর মাঠে ফিরে যায় বারাসাত যুবগোষ্ঠী সংঘের সদস্যরা। এই শোভাযাত্রার কারণে যাতে কোনো প্রকার যানজট সৃষ্টি না হয় এবং যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে সে বিষয়ে লক্ষ্য রাখতেই এই শোভাযাত্রা ঘিরে পুলিশের উপস্থিতি লক্ষ্য করা যায়। পাশাপাশি সাধারণ মানুষের সাথে পুলিশ আধিকারিকদেরও রথের দড়ি টেনে এই উৎসবে অংশ নিতে দেখা যায়।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় বলদেব জয় সুভদ্রা, জয় বলদেব জয় সুভদ্রা। রথ দাঁড়াবে, রথ দাঁড়াবে। এবার স্যার বেরিয়ে যাবে।